আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে আমার গরুগুলো কেমন ফ্যাটেনিং হলো। আমি একটু অসুস্থ থাকার কারণে আপনাদের কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো প্রথমেই বলি, আমার যে এই যে ছোট গরুগুলো ছিল, এটা তারপর এটা, আমার সব গরুগুলোকে যদি আপনারা চিনেন, এই গরুগুলো কিন্তু, যেমন এই গরুটা যদি আমি ভালো করে দেখাই, ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি আমার 75% ফ্যাটেনিং হয়ে গেছে। আমার কিন্তু গরুগুলো নেওয়ার 50 দিন পার হয়েছে। তো আমি যদি 3 মাসের টার্গেট ধরি, মোটামুটি আরো 40 দিনের মতো আমার হাতে সময় আছে। কিন্তু এই গরুটা হয়তোবা আমার 20 দিনের মধ্যে ফুল ফ্যাটেনিং হয়ে যাবে। মোটামুটি এই যে গরুটা আছে, এই গরুটাও মোটামুটি 60% ফ্যাটেনিং হয়ে গেছে। এটাও আমার মোটামুটি আপনার হয়তোবা 1 মাসের মধ্যে হয়ে যাবে। বা এই গরুটা, এটাও 70% হয়ে গেছে, এটাও হয়তো বা 1 মাসের মধ্যে হয়ে যাবে। এই গরুটা যদি আমার প্রচন্ড হাঁপায়, এটা হয়তো আমি আগেই বিক্রি করে দিব, কারণ এটা একটু পার্সেন্টেজের সমস্যা আছে। এটা সম্ভবত কোনো মহিষের সাথে এটার কোনো ক্রসবিট ছিল, এটা কিন্তু গরম একেবারেই নিতে পারে না এই গরুটা। তো যাই হোক, এই যে ছোট গরুগুলা, এগুলো কিন্তু আমার ছোট বলতে এগুলো আমার মোটামুটি, এটা যেমন 66, ওইটা আপনার 72 মনে হয়, আর এইটা নেওয়া ছিল 62,000 টাকায়। এই বাজেটের যে গরুগুলো 70-এর নিচে, এগুলো কিন্তু আমার মোটামুটি ফ্যাটেনিংটা হয়ে গেছে। এগুলো দেখেন, আমি কিন্তু এর আগেও বলছি আপনার, দেশি গরু 90 দিনও লাগে না, 70-75 দিনে হয়ে যায়। তার প্রমাণ কিন্তু এইটাই। এটা দেখেন যে ক্রস গরু কিন্তু সাইজে একটু ছোট, তারপরে এটা হয়তো বা 2 মাসের 10 দিন আগে তৈরি হয়ে যাবে। বা আজকে যদি 50 দিন প্লাস হয়েছে, তো হয়তো বা আরো 20 দিনের মধ্যে এটা ফুল ফ্যাটেনিং করে দেওয়া পসিবল। যদিও আমি গরুগুলো তেমন ভাবে যত্ন এখন নিচ্ছি না। এখন বড় গরুগুলো যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখতেছেন এই গরুটা, এটাও কিন্তু আমার 50% প্লাস ফ্যাটেনিং হয়ে গেছে। মানে সর্বনিম্ন হলো 50%-এর মতো হয়ে গেছে। কারণ এটা দেখেন পিছনটা একেবারে গোল হয়ে গেছে কিন্তু, মানে আগের মতো আর হাড় নাই। তো এই গরুটা মোটামুটি আমার কিন্তু আরো হাতে যদি আমার 40 দিন সময় থাকে, এই 40 দিনে ফুল ফ্যাটেনিং করা পসিবল, মানে 3 মাসে হয়ে যাচ্ছে। বা অন্যান্য গরুগুলো যদি দেখাই আপনাদের, আমি সাইটে একটা করে ভিডিও দিয়ে দিতে পারতাম যে আগের যে ভিডিওগুলা, কিন্তু এতে ভিডিওটা দেখতে খারাপ লাগতো। এই জন্য আমি বলবো, এই গরুগুলো যেদিন আমি আনছিলাম সেদিন কিন্তু ভিডিও দিছি, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই গরুগুলার আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা যদি পূর্বের ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকে মানে অবিশ্বাস করবেন, মানে বিশ্বাস করতে চাইবেন না যে গরুগুলোর স্বাস্থ্যটা কি ছিল একটা। এই গরুগুলোর কিন্তু হাড় ছাড়া কিছু ছিল না, শুধুমাত্র আমি হাড়গুলো কিনছিলাম আল্লাহর ওয়াস্তে, শুধু হাড় আর চামড়া ছাড়া কিছু ছিল না, মাংস বলতে কিছু ছিল না। এটা ফ্যাটেনিংটা এখন তেমন ভাবে হয় না, এটা মোটামুটি আপনার 40% বা 45%-এর মতো ফ্যাটেনিং হয়েছে। কিন্তু এটা যদি আপনি কেনার সময় সময় দেখেন, কেনার সময় এটা মানে আপনার আমার মনে হয় খুঁজতে গেলে কোনো মাংসই ছিল না, এমন একটা পজিশন ছিল। তো এই গরুটাও তারপরও ভালো হয়েছে, হয়তোবা আশা করা যায় যে 48-45 দিনের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে, হয়তোবা 90 দিনের থেকে 5 দিন 10 দিন বেশি লাগতে পারে।
এই গরুটা, এটাও জানেন যে কতটা শুকনো ছিল, এই গরুটা মোটামুটি 50% ফ্যাটেনিং হয়ে গেছে। এখন কিন্তু গরুগুলো একটু বেশি মোটা তাজা হবে আগের থেকে, আগে যে পরিমাণ আগাইছে এখন বেশি আগাবে, কারণ এতদিন অবধি ফুল মানে খাবার পায়নি, এখন যতদিন যাবে একটু খাবারটা বেশি পাবে, এখন কিন্তু ফ্যাটেনিংটা বেশি হবে। আশা করা যায় হাতে আরো 40 দিনের মতো সময় আছে, এটাও ফুল একেবারে গোল হয়ে যাবে, আপনাকে আমি দেখাইতে পারবো। পাশাপাশি যদি আমি এই গরুটা দেখাই, এই গরুটা ছিল আমার সব থেকে শুকনো একটা কঙ্কাল গরু। এই গরুটার অস্তিত্বে মানে কিচ্ছু ছিল না। আমি যদি এটা প্রথম দিনের ভিডিওটা আপনার সাইডে দেই, কোনো গরুতে নেই, তো এটার যে অবস্থাটা ছিল এখন যদি আপনারা দেখেন ওই অবস্থানে কিন্তু নাই, এটার কিন্তু পরিস্থিতি একটু হলেও ভালো আছে তখনকার তুলনায়। এখন মোটামুটি বলা চলে এই গরুটা মোটামুটি 40%-এর মতো ফ্যাটেনিং চলে আসছে, আর 60% জায়গা আছে শরীরে। কিন্তু এটা যেদিন আনছিলাম প্রচন্ড মানে কঙ্কাল ছিল গরুটা। পাশাপাশি এটা যদি দেখাই, এটা আমার 64,000 টাকায় কেনা একটা গরু। এই যে এই গরুটা কিন্তু প্রচন্ড শুকনা ছিল, আর গরুটা দেখতে তখন ছোট লাগতো, কিন্তু এখন মাংস ধরে স্বাস্থ্যটা ভালো হয়ে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতো। এটা কিন্তু দুই দাঁতের একটা গাভী, মানে এটা মূলত বাচ্চা নেওয়া যাবে, যে কেউ বাচ্চা নিতে পারবে। তবে আমি কম দামে পাইছিলাম, হয়তো বা কোনো সমস্যা আছে, এটা হয়তো বা হিটে আসতো, আপনার গাব হইতো না বা বাচ্চা কনসেপ্ট করতো না, এই টাইপের কোনো সমস্যা থাকতে পারে, এই জন্য হয়তো বা বিক্রি করে দিছে এই গরুটা। আর এটা বয়স দুইটা, কিন্তু এটা কিন্তু বাচ্চা দেয় না, এটা এখনো বকনা বলা চলে। এই জন্য এই গরুটা আমি কিনছিলাম। সম্ভবত এটার মানে বাচ্চা নিতে এটা অক্ষম, তো এই জন্য গরুটা তারা বিক্রি করে দিচ্ছে। তো এটা আমি মাংস লাগায় প্রস্তুত করে বিক্রি করে দিব, অথবা কারো যদি ইচ্ছা সে বাচ্চা নিলে নিতে পারে মোটা হওয়ার পর। তো এই গরুটা কিন্তু দেখেন কি একটা অবস্থা ছিল, 64,000 টাকার গরু। অথচ এই গরুটা আমি যদি এই স্বাস্থ্যে যদি নেই, মানে এখন যদি আমি হাটে নেই, যে কেউ এটাতে একটা বাচ্চা নেওয়ার জন্য এই গরুটা কিন্তু অনায়াসে আমার কাছে মোটামুটি একটা ভালো দাম দিয়ে কিনে নিবে, মাংসের দামের থেকেও ভালো দামে কিনবে, কারণ ওর ফিটনেস খুবই সুন্দর। কিন্তু গরুটা আমি এইভাবে বিক্রি করবো না, এর কারণ হলো এই গরুটা যে বিক্রি করছে নিশ্চয়ই এটার কোনো সমস্যা ছিল, এই কারণে বিক্রি করছে। এখন আমি এটা যদি কাউকে যদি বিক্রি করি, যে বাচ্চা নিতে যাবে, পরবর্তী বাচ্চা না যদি হয় বা কোনো যদি সমস্যা থাকে তাকে ঠকানো হবে। তো আমি কাউকে ঠকাইতে চাই না, আমি মাংসের নিয়তে আনছি, মাংসের নিয়তে বিক্রি করে দিব। তবে এই অবস্থা বিক্রি করলে আমি কিন্তু ভালো দামে একটা বিক্রি করতে পারবো, কারণ গরুটা মানে ফিটনেসটা খুবই সুন্দর হয়েছে, এটা প্রচন্ড শুকনা ছিল। তো এই গেল হইলো আমার গরুগুলোর স্বাস্থ্যের যে আপডেট। পাশাপাশি আমার যে নতুন আমি শেডটা দিচ্ছি, আমি কয়েকদিন আগে ভিডিও দিছিলাম আপনাদের, তো ওইখানে গিয়ে একটু দেখাই। এই যে নতুন শেডটা আছে, এটা নিয়ে আমি কিছুদিন আগে ভিডিও দিছিলাম, তখন অনেকে আপনারা বলছিলেন যে এই দেয়ালগুলো একটু ভেঙে দিলে খোলামেলা হয়তো ভালো লাগতো। তো আসলে আমার এই শেডের কাজ এখনো কমপ্লিট হয়নি। যেমন আমি এই সাইডগুলো ভেঙে দিব, ভেঙে দেওয়ার পর এটা আসলেই ফাঁকা হবে, আমি নিজে ওটা ফাঁকাই করবো। দুই সাইডে খোলামেলা আছে, এই সাইডটা খোলামেলা করে দিব। আমার ওই যে সেটা গরুগুলো দেখলেন, ওইটা আর এটা একটা হয়ে যাবে, মানে এই মিডিলে এই বর্ডারগুলো সব ভেঙে দেওয়া হবে। পাশাপাশি এই জায়গাটাতেও গরু আছে সামনে, এই জায়গাটাও ভেঙে দেওয়া হবে, মানে সব গরুগুলো যাতে একত্রে থাকতে পারে। এবং সামনে যে জায়গাটা দেখতেছেন, এই যে দেখা যাচ্ছে, এই জায়গাটায় কিন্তু আমি পিলার উঠাইছি। তো এখানে পিলার উঠাই এখানে উপরে আপনার কিন্তু ছেয়ে দেওয়া হবে। তো এইটা ছেয়ে দেওয়ার পর এখানেও আমার মানে গরুর আপনার খাবারের চারি করা হবে, সেট করা হবে। এবং পাশাপাশি ওই পাশে তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে খড় রাখা আছে আপাতত। তো এই জায়গাটা কিন্তু পুরাটা শেড হবে।
তো তখন আসলে আমি বিস্তারিতভাবে আপনাদের ভিডিওগুলো দিব। অনেকে আমাকে বলছেন যে ভাই শেডের মাপগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিয়েন। আসলে বিস্তারিত ভিডিও দিলে একটা জিনিস নিয়ে ভিডিও হয়ে যাবে 10টা। অলরেডি আমি শেড নিয়ে 2টা ভিডিও দিছি, আরো যদি ভিডিও দিই জিনিসটা আসলে আমাকে নিজেকেই খারাপ লাগে, যে আমার মনে হয় যে একটা জিনিস আমি বারবার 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 আপনাদের দেখাচ্ছি, তো বারবার দেখাইতে চাই না। আমার সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যাবে আমি একেবারে কিভাবে সেট করলাম, এই পানি নিষ্কাশন ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থাটা কেমনে করলাম, এগুলো সবগুলো নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে তখন আমি তুলে ধরবো। আর যেহেতু এই জায়গায় শেড হলে আমার ওই শেড ভিতরে, এই শেডগুলো বাইরে আরো হয়ে যাবে, তো এই জন্য এখানে আমি আরো একটা নতুন বোর্ডিং এর ব্যবস্থা করছি এই পানির জন্য। তো এগুলো বিস্তারিত আসলে সবগুলো আপনারা আস্তে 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 যখন সবগুলো কমপ্লিট হবে তখন আমি আপনাদের দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর ফ্যাটেনিং এর যে ব্যাপারটা সেটা তো আপনাদের আমি দেখাইলাম যে গরুগুলো আমার মোটামুটি কি ধরনের ফ্যাটেনিং এ আসলো। আপনারা অনেকে বলছিলেন যে ভাই গরুগুলো আপডেট দেন, তো গরুগুলো নেওয়ার যেহেতু আমার 50 দিন প্লাস হয়ে গেছে, আমার মনে হচ্ছিল যে আমারও একটা দেওয়া প্রয়োজন ভিডিওগুলো। তো মোটামুটি 50 দিনে এই যে দেখালাম ছোট গরুগুলো প্রায় 70% পর্যন্ত ফ্যাটেনিং চলে আসছে, আর বড় যে গরুগুলো এগুলো 40%, 50%, 55%-এর মতো ফ্যাটেনিং আসছে। হাতে এখনো 40টা দিন সময় আছে, ইনশাল্লাহ আমার কনফিডেন্স আছে এই 40 দিনের মধ্যে আমার গরু কমপ্লিট হয়ে যাবে। আপনারা অনেকে এখন বলতে পারেন যে ভাই আপনার গরু তো আপনি মোটা তাজা করতেছেন, আমরা পারতেছি না, কিভাবে করবো না করবো। তো আপনারা জানেন যে গরু মোটা তাজা হয় হলো খাবারে, তো এই খাবারটা আমি কিভাবে বানাই এটার কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। যদি আপনারা না পারেন বা না বুঝেন আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং দেখেন একটা থাম্বনেল দিয়ে দিছি। এই থাম্বনেলে এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা নিজেই খাদ্য তৈরি করতে পারবেন এবং গরু খুব সহজে মোটা তাজা করতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।